আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের এই ভিডিওতে শয়তানের একটি ওয়াসওয়াসা সম্পর্কে বলা যাক। ধরুন কেউ হারাম বিষয়ে দৃষ্টি দিল, কোনো হারাম দৃশ্য দেখল, কোনো হারাম জায়গায় গেল, এসবের পর একমাত্র আল্লাহর জন্য লোকটি নামাজ পড়তে এলো, রাত জেগে ইবাদত করল, সদকা করল, এদিকে গোনাহ ও করে ফেলছে শয়তানের প্ররোচনায়। এই লোকের কাছে শয়তান এক অভিনব ওয়াসওয়াসা নিয়ে হাজির হয়। বলে, এই যে তুমি একটু আগেও তুমি হারাম বিষয়াদি দেখছিলে, অশ্লীল বিষয়ে মগ্ন ছিলে, আর এখন তুমি নামাজ পড়তে চাচ্ছ, সদকা করার ইচ্ছা করছো, আরে এটা তো নেফাক। দর্শকগণ, কখনো না, নেফাকের সাথে এই ব্যাপারের কোনো সম্পর্কই নেই, বরঞ্চ এর উল্টো। আপনি যদি কোনো গোনাহ করেই ফেলেন তবে সর্বোচ্চ চেষ্টা করবেন এরপর কোনো ভালো কাজ করতে, তবে সেই গোনাহ মুছে যাবে। আল্লাহ তাআলা এরশাদ করেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, সৎকর্ম অবশ্যই পাপকর্মকে দূর করে দেয়। সূরা হুদ 114। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মন্দ কাজ হয়ে গেলে সাথে সাথেই ভালো কাজ করবে, কারণ ভালো কাজ মন্দকে মুছে ফেলে। হ্যাঁ, গুনাহ ছাড়ার চেষ্টা অবশ্যই করতে হবে, কিন্তু ছাড়তে পেরেছেন কিবা পারেননি, উভয় অবস্থাতেই ভালো কাজ করতে থাকুন সাধ্যমতো। হয়তো এটি সেই গুনাহ থেকে ক্ষমাপ্রাপ্তির কারণ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গুনাহ করার পরপরই নেক কর্ম করে, সেই ব্যক্তির উপমা এমন একজনের মতো যার দেহে ছিল সংকীর্ণ বর্ম, যা তার শ্বাসরোধ করে ফেলেছিল। অতঃপর সে যখন একটি নেক কর্ম করল, তখন বর্মের একটি আংটা খুলে গেল, তারপর আরেকটি পূর্ণ করলে আরও একটি আংটা খুলে গেল, ফলে সে সংকীর্ণতার কষ্ট থেকে মুক্তি লাভ করে। সম্মানিত দর্শকগণ, বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিন অভিশপ্ত শয়তানের বিরুদ্ধে, আনুগত্য ও সৎকর্মের ঝর্ণা বয়ে দিন। যদি হারাম বিষয়ে দৃষ্টি দিয়ে ফেলেন, এর প্রতিকার করুন কোরআনের দিকে দৃষ্টি দিয়ে। যদি খারাপ কথা বলে ফেলেন, এর বিরুদ্ধাচরণ করুন সর্বদা আল্লাহর জিকির মুখে জারি রেখে। কোনো নাফরমানিতে জড়িয়ে গেলেন, আপনার পিতামাতার কাছে যান, তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের মুখে হাসি ফোটান। হাদিসের মর্ম থেকে জানা যায়, পিতামাতার প্রতি সদ্ব্যবহার কবিরা গুনাহ মাফের কারণ। নেক কর্ম করা হতে কখনোই থেমে যাবেন না। যদি আপনি এই অবস্থার উপর থাকেন, তবে আপনি কল্যাণের উপর আছেন। সুতরাং সুসংবাদ নিন হে কল্যাণকামী। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি শয়তানের একটি বড় প্ররোচনা সম্পর্কে। শয়তান আমাদেরকে অনেকভাবেই ধোঁকা দেয়। সেই ধোঁকাগুলোর মধ্যে একটি হচ্ছে এইভাবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আর হ্যাঁ, তোমাদের বন্ধুদের কাছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিও। শেষ করছি, আল্লাহ হাফেজ।